আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে মাছ কাটা যায় সেই ট্রিক্স। আজকে এই ট্রিক্স ফলো করে যারা মাছ কাটতে ভয় পান তারা সহজেই মাছ কেটে নিতে পারেন। মাছ কাটা আসলে কঠিন কিছু না, তবে যারা আগে কখনো করেননি তাদের কাছে কঠিন মনে হয়। যে কোনো কাজই আমরা যেটা পারি না বা করিনি সেটাই কঠিন লাগে, যেটা সবসময় করা হয় সেটা কিন্তু ইজিলি মনে হয়। এই মাছগুলো হচ্ছে আড় মাছ ও বাগাইর মাছ। এই মাছগুলো কিন্তু সবাই খুব পছন্দ করে, কারণ এগুলোতে কাঁটা নেই। ছোট বড় সবাই কাঁটা ছাড়া মাছ খেতে পছন্দ করে। মাছ কাটার আরেকটি টিপস হল বটি দিয়ে মাছ কাটা খুব সহজ, তাই আপনারা যারা শহরে থাকেন তারাও চাইলে ছোট একটি বটি রেখে দিতে পারেন এই মাছ কাটার জন্য। মাছ কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন মাছের শেপগুলো যেন পারফেক্টলি হয়, এতে মাছ দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, subscribe করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।